জানেন চন্দন গাছের হোস্ট প্ল্যান্ট ছাড়া ও নিজের রুটস দিয়েও খাদ্য নিজের তৈরি করতে পারে না। আজ আমি আপনাদের চন্দন গাছের সাদা চন্দন গাছের পরিচর্যার ব্যাপারে কিছু জানাতে যাচ্ছি এই ভিডিওতে। দেখুন তাহলে আমাদের সাথে। এই যে দেখুন, এটা আমার অনেক তিন বছর পুরনো এক চন্দন গাছ। এই এই গাছের গোড়ায় দেখুন কোনো রকম হোস্ট প্ল্যান্ট নেই, অগাছা সব হয়ে গেছে, তিন ফুট অন্তর অন্তর অগাছা রাখা যায় না। এটাই আপনাদের আজ আমরা এই ভিডিওতে বলতে যাচ্ছি যে কিভাবে অগাছাগুলোকে পরিষ্কার করে হোস্ট প্ল্যান্ট দিয়ে গাছটাকে তাড়াতাড়ি ডেভেলপ করা যায়, গাছটাকে বড় করে তোলা যায়। ড্রেসিং করতে হয়। আজকে দেখুন চন্দন গাছের হোস্ট প্ল্যান্টের কিভাবে ড্রেসিং করতে হয়। এতদিন ধরে কিন্তু এই গাছের গোড়ায় কোনো রকম ওরকম লাল পাতার হোস্ট প্ল্যান্ট ছিল না, যা ছিল এই গামারি গাছ দিয়ে। এর জন্য গাছটা যা, যা বড় হয়েছে হয়েছে, কিন্তু এই গাছটা আরো ভালোভাবে ডেভেলপ করার জন্য আমাদের গাছের গোড়ায় লাল পাতার হোস্ট প্ল্যান্ট দিতে হবে। ওর জন্য আজকে এই আগাছাগুলোকে তুলে দিয়ে আমরা লাল পাতার হোস্ট প্ল্যান্ট লাগিয়ে দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাছের গোড়াটা সমানভাবে আমরা খুঁড়ে নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি সব আগাছাগুলোকে সব উঠিয়ে দিলাম। এবার হচ্ছে মাটিটাকে মিহি করে মেখে নিয়ে এই যে জায়গাটা যে রেখে দিয়েছি এটা হচ্ছে সার আর হচ্ছে জল দেওয়ার জন্যে। আর বাকি উঁচুটাতে এখন আমি যেটা হোস্ট প্ল্যান্ট হয় লাল পাতার গাছ, এই দেখুন শিকড় সহ শিকড় শিকড় সমেত এই গাছটাকে আমি এখন এই গাছের গোড়ার মধ্যে একদম গোড়ার মধ্যে রোপণ করব। চারিদিকেই আমি এরকম অন্তর অন্তর এভাবে এভাবে এই যে পাতার ডালগুলো এগুলোকে রোপণ করবো, এই যে শিকড় সহ গাছগুলো। তো দেখুন এখন লাল পাতার গাছগুলো সব হোস্ট প্ল্যান্ট গুলো আমরা এখানে সব গাছের গোড়াটাতে লাগিয়ে দিলাম। এখন জল দিয়ে হোস্ট প্ল্যান্ট গুলোকে আমাকে বড় করে তুলতে হবে, তাহলে এই গাছটা আরো ভালোভাবে ডেভেলপ হয়ে যাবে, আরো মোটা তাড়াতাড়ি হয়ে যাবে।